আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি প্রাইমারি নিয়োগ পরীক্ষার্থীদের জন্য একটা স্পেশাল ভিডিও হতে চলছে। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বহুভুজ সংক্রান্ত একটা ভিডিও। এই ধরনের ম্যাথগুলো বা আজকে যে ম্যাথগুলো নিয়ে কথা বলবো এই ম্যাথগুলো প্রাইমারি পরীক্ষায় প্রতি বছরেই প্রায় আসে। তো একটু মান চেঞ্জ করে দিয়ে আসতে পারে, একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তো আজকের এই ভিডিওটি যারা কন্টিনিউ বা দেখতেছেন বা যারা ভিউয়ার্স রয়েছেন তাদের কাছে সত্যি আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে। তো আজ চলুন দেখে নেওয়া যাক কি স্পেশালিটি আছে আজকের ভিডিওতে। তো আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি, অন্তঃস্থ কোণের পরিমাণ কিংবা বহিস্থ কোণের পরিমাণ। এটা কিন্তু অনেকভাবে আসে, কখনো কোণের সমষ্টি চায়, কখনো কোণের পরিমাণ চায়, কখনো বহিস্থ কোণের পরিমাণ চায়, কখনো কোণের পরিমাণ আছে বাহুর সংখ্যা চায়। তো এই কয়েকভাবে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। তো এই প্রশ্নটা আমি আজকে সব বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করে দেব। তো সবার প্রথমে আমরা বের করি কোণের সমষ্টি, অর্থাৎ একটি পঞ্চভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি বের করার জন্য আপনাদের যে টেকনিকটি মনে রাখতে হবে সেটা হচ্ছে কোণ সমষ্টি সমান সমান সমষ্টি সমান সমান n - 2 into হচ্ছে 180। এখানে n হচ্ছে বাহুর সংখ্যাকে নির্দেশ করে। তাহলে আমরা এখানে কি লিখছি, বাহু কত, পঞ্চভুজ, তাহলে 5 - 2 গুণন 180, তাহলে 3 গুণন 180, তাহলে হচ্ছে 540 ডিগ্রি। তাহলে একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের সমষ্টি, প্রতিটি কোণের সমষ্টি হচ্ছে 540 ডিগ্রি। এখন বলছে প্রতিটি কোণের পরিমাণ, সবগুলো কোণের সমষ্টি আমরা 540 ডিগ্রি পাইলাম। এখন বলছে কোণের পরিমাণ, যদি বলে যে একটি পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ নির্ণয় করো, তো কোণের প্রতিটি কোণের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে যে টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কোণের পরিমাণ, কোণের পরিমাণ সমান সমান, অর্থাৎ অন্তঃস্থ কথাটা লিখি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ আমি অন্তঃস্থ কোণ আসলে দুইভাবে বের করা যায়, আমি দুটো টেকনিকে আপনাদের শিখিয়ে দেবো। তো অন্তঃস্থ কোণের পরিমাণ নির্ণয়ের জন্য যে টেকনিকটা মনে রাখতে হবে সেটা হচ্ছে n - 2 into 180 degree ভাগ হচ্ছে n। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তো n এর মান হচ্ছে কত, 5, 5 থেকে 2 ইন্টু 180 ভাগ হচ্ছে 5, অর্থাৎ 540 ভাগ হচ্ছে 5। আমরা যেটাকে কাটাকাটি করি তাহলে কত হচ্ছে, 5 একে 5 কাটা জানে 0, 5 8 40, 108। তাহলে অন্তঃস্থ কোণের পরিমাণ আমরা পেয়ে গেলাম 108 ডিগ্রি। এখন বলছে বহিস্থ কোণের পরিমাণ কত, তাহলে অন্তঃস্থ কোণের পরিমাণ যদি আমরা বের করতে পারি তাহলে বহিস্থ কোণের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আপনাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে 180 থেকে আপনাদের কি করতে হবে, অন্তঃস্থ কোণের পরিমাণটা বাদ দিলেই আমরা কিন্তু বহিস্থ কোণের পরিমাণটা পেয়ে যাব, অর্থাৎ প্রতিটি বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে 72 ডিগ্রি।
তো অন্তঃস্থ কোণের পরিমাণ বা বহিস্থ কোণের পরিমাণ এইভাবে আপনারা নির্ণয় করতে পারবেন। এটা ছাড়াও আরও একটা টেকনিক আছে, যদি বলে যে একটি সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ নির্ণয় করো, বহিস্থ কোণের পরিমাণ যদি নির্ণয় করতে পারে তাহলে অন্তঃস্থ কোণের পরিমাণ বের করার পরে বহিস্থ কোণের পরিমাণটা আপনার 180 থেকে অন্তঃস্থ কোণের পরিমাণটা বাদ দিয়ে বহিস্থ কোণের পরিমাণটা আপনারা বের করতে পারবেন। এটা ছাড়াও আরেকভাবে বের সমান বহিস্থ কোণ সমান সমান 360 ভাগ হচ্ছে n। 360কে যদি আমরা বাহুর সংখ্যা দিয়ে ভাগ দেই তাহলে 5 7 35 অর্থাৎ 72। দেখেন বহিস্থ কোণের পরিমাণ কিন্তু আমরা সরাসরি 72 পেয়ে গেলাম। তো এখান থেকেও আপনারা অন্তঃস্থ কোণের পরিমাণ বের করতে পারবেন। কিভাবে অন্তঃস্থ কোণ আপনারা বের করতে পারবেন? 180 থেকে আপনারা বহিস্থ কোণের পরিমাণটাকে বাদ দেবেন, বাদ দিলেই আপনারা কিন্তু অন্তঃস্থ কোণের পরিমাণটা পেয়ে যাবেন। তাহলে অন্তঃস্থ কোণ পরিমাপের আমরা দুটো টেকনিক শিখলাম এবং বহিস্থ কোণ পরিমাপের আমরা দুটো টেকনিক শিখলাম। আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা দিয়ে সমাধান করবেন। অনেক সময় এরকম থাকতে পারে যে অন্তঃস্থ কোণের পরিমাণ 120 ডিগ্রি বলছে, এখন বাহুর সংখ্যা নির্ণয় করো, বাহুর সংখ্যা নির্ণয় করো, এইভাবে আসতে পারে। তো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব? এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে আপনাদের কিন্তু n এর মান বের করতে হবে। তো আমরা অন্তঃস্থ কোণের পরিমাণ নির্ণয়ের কিন্তু একটা সূত্র শিখলাম, সেটা হচ্ছে n - 2 ভাগ n into 180। তো এটা সমান সমান দেওয়া আছে 120 ডিগ্রি। তো এটাকে যদি ক্যালকুলেশন করি দেখেন তাহলে 180 n minus 180 গুণন 2 ভাগ 120 n। তো আমরা n গুলা যদি এক পাশে করি তাহলে 180 n minus 120 n ভাগ হচ্ছে 180 গুণন হচ্ছে 2। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের 60 n ভাগ হচ্ছে 180 গুণন 2, অর্থাৎ n সমান সমান 180 গুণন 2 ভাগ হচ্ছে 60। তাহলে 2 30-এ 60, 0 0 কাটা, 6 3 18। তাহলে আমাদের দেখেন বাহুর সংখ্যা বের হয়ে গেল 6টি। অর্থাৎ যদি একটি বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ 120 ডিগ্রি হয় তাহলে বাহুর সংখ্যা হচ্ছে টোটাল 6টি। এভাবেও আপনারা বাহুর সংখ্যা বের করতে পারেন। যদি এটা না থাকে, এরকম থাকে যে একটি বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ দেওয়া আছে আপনাদের, বহিস্থ কোণের পরিমাণ দেওয়া আছে 120 ডিগ্রি। এখন আপনারা কি করবেন, বাহুর সংখ্যা নির্ণয় করবেন। তো বহিস্থ কোণের পরিমাণ নির্ণয়ের একটা সূত্র কিন্তু আমরা শিখলাম, সেই সূত্রটা হচ্ছে 360কে যদি আমরা n দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা বহিস্থ কোণের পরিমাণ নির্ণয় করতে শিখে গেলাম। তাহলে 360 ভাগ n সমান সমান আমরা লিখতে পারি 120। তাহলে আমরা এইভাবে দিতে পারি যে 360 ভাগ হচ্ছে 120 সমান সমান হচ্ছে এন, 0 0 কাটা, 3 ব্রাং 36, তাহলে এন সমান সমান হচ্ছে 3টি। অর্থাৎ একটি বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ যদি 120 ডিগ্রি হয় তাহলে বাহুর সংখ্যা হচ্ছে টোটাল 3টি। আমি যে কয়টি ম্যাথ আপনাদেরকে শেখালাম এই কয় উপায়ে এই ধরনের প্রশ্নটা আসতে পারে। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল প্রাইমারি ক্যান্ডিডেটদের জন্য, তাই আপনারা যারা নিয়মিত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।